আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তোমাদের এগারোতম অধ্যায়, এগারোতম অধ্যায়ের নাম হচ্ছে তথ্য ও উপাত্ত। তো এই অধ্যায়ের তোমাদের অনুশীলনী এগারোর একশো একশো তিয়াত্তর পৃষ্ঠার মধ্যে, না একশো তিয়াত্তর না একশো বাহাত্তর পৃষ্ঠার মধ্যে দেখবা নয় নম্বরে একটা সৃজনশীল প্রশ্ন আছে। কি আছে? একটা সৃজনশীল প্রশ্ন। এই সৃজনশীল প্রশ্নটি খুব সুন্দরভাবে আজকে সমাধান করাবো। তার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই বইটা হাতে নিবা। উদ্দীপকটা কিন্তু আমি এই জায়গার মধ্যে লিখবো না, কারণ লিখলে অনেক সময় লাগবে। সেই জন্য যারা যারা ক্লাসটা অনলাইনে দেখবা এবং তোমরা যারা আছো সবাই বইটা হাতে নাও। আমরা সর্বপ্রথম উদ্দীপকটা আগে পড়ে নিই এবং স্ক্রিনের মধ্যে কিন্তু আমি প্রশ্নটা দিয়ে দিব, সবাই এখান থেকে দেখতে পারো। তো দেখো, প্রথম নয় নাম্বার, পঁচিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো। কতজন শিক্ষার্থীর? পঁচিশ জন শিক্ষার্থীর। সবার বই দিকে খেয়াল করি, কতজন শিক্ষার্থীর? পঁচিশ জন শিক্ষার্থীর। প্রথম সংখ্যাটা হচ্ছে বাহাত্তর, পঁচাশি, আটাত্তর, চৌরাশি, এভাবে একাত্তর পর্যন্ত কতজনের শিক্ষার্থীর নম্বর বার্ষিক পরীক্ষার নম্বর দেওয়া আছে? পঁচিশ জন। তো ক প্রশ্নের মধ্যে সমাধান করতে হবে প্রাপ্ত নম্বরের সরাসরি গড়। কি নির্ণয় করতে হবে? প্রাপ্ত নম্বরের সরাসরি গড়। এখন আমার দিকে সবাই লক্ষ্য রাখো, প্রাপ্ত নম্বরের সরাসরি গড় একদম সহজ, একদম সহজ। এখানে কয়টা সংখ্যা আছে? পঁচিশটা। কয়টা আছে? এই পঁচিশটা সংখ্যাকে যোগ করতে হবে। প্রথমে কি করতে হবে? যোগ করতে হবে। তারপর পঁচিশ দ্বারা ভাগ করলেই প্রাপ্ত নম্বরের সরাসরি গড় বের হয়ে যাবে। এটা কিন্তু তোমরা তোমাদের যে পঞ্চম শ্রেণী আছে, পঞ্চম শ্রেণীর মধ্যে একটা গড় একটা অধ্যায় আছে, এই অধ্যায়ের ভিত্তিতে কিন্তু এই অঙ্কটা কিন্তু কিভাবে করতে হবে বলো তো? সবগুলো সংখ্যাকে আমরা একসাথে আগে কি করব? যোগ করব। কি করব? যোগ। যোগ করার পর যত বের হবে কত দিয়ে ভাগ করব? এখানে কতজন শিক্ষার্থী? পঁচিশ জন। পঁচিশ দিয়ে ভাগ করব। তো সর্বপ্রথম আমরা প্রাপ্ত নম্বরগুলো আগে যোগ করব। কি করব? প্রাপ্ত নম্বরগুলো যোগ করব। সেই জন্য লিখবো যে প্রাপ্ত নম্বরের যোগফল। কি লিখবো? প্রাপ্ত নম্বরের যোগফল। প্রাপ্ত নম্বরের কি সমষ্টি, সমষ্টি যে কথা, যোগফল কি একই কথা। তুমি সেটা যোগফল লিখতে পারো, সমষ্টি লিখতে পারো। তো প্রথম সংখ্যাটা তোমরা বলবা, আমি লিখবো। হ্যাঁ, প্রথম সংখ্যাটা কত? একজনে বলবা, নয়ন বলো প্রথম সংখ্যাটা কত? বাহাত্তর। কত? বাহাত্তর। তো দিলাম বাহাত্তর। পরের সংখ্যা পঁচাশি, তারপর একাত্তর। ওকে, তো শিক্ষার্থীরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য রাখি, টোটাল কতজন শিক্ষার্থীর নম্বর দেওয়া ছিল? পঁচিশ জন। দেখো পঁচিশ জন শিক্ষার্থীর নম্বরগুলো আমরা সবগুলো একসাথে যোগ দিয়েছি। কি দিয়েছি? একসাথে যোগ। এখন সবগুলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে যোগ করব। সবগুলো একসাথে ক্যালকুলেটরের মাধ্যমে কি করব? যোগ করব। দুইটা ব্র্যাকেট দিয়ে দিব, সুন্দর সুন্দর মানে সুন্দর দেখানোর জন্য দুইটা ব্র্যাকেট দিব। প্রথম ব্র্যাকেট কি ব্র্যাকেট? প্রথম ব্র্যাকেট। তো বাহাত্তর, পঁচাশি, এই সবগুলো তোমরা একসাথে এখন ক্যালকুলেটরে যোগ করবা। তাহলে এই সবগুলো সংখ্যা একসাথে যোগ করলে আঠারোশো পঁচাত্তর বের হবে। কত বের হবে? আঠারোশো পঁচাত্তর। লক্ষ্য রাখি, মানে এক হাজার আটশো পঁচাত্তর বের হবে। কত বের হবে? এক হাজার আটশো পঁচাত্তর। আমাদের কিন্তু প্রাপ্ত নম্বরের সরাসরি গড় বের করতে হবে। প্রথম অবস্থায় যোগ করতে হবে। প্রথম অবস্থায় সবগুলা কি করতে হবে? যোগ। এখন আমরা গড় বের করব। তাহলে লিখবো অতএব দেখো প্রাপ্ত নম্বরের সরাসরি গড়, তো গড়ের কিন্তু একটা সূত্র আছে, গড়ের একটা কি আছে? সূত্র। সূত্রটা হচ্ছে প্রাপ্ত নম্বরের সমষ্টি। কি? প্রাপ্ত নম্বরের সমষ্টি, প্রাপ্ত নম্বরের কি সমষ্টি, আর তারপর নিচে কি হবে? ছাত্রের সংখ্যা। কি হবে? ছাত্রের সংখ্যা, ছাত্রের সংখ্যা, প্রাপ্ত নম্বরের সমষ্টি ছাত্রের সংখ্যা। তো দেখো এখন কি করতে হবে, তো প্রাপ্ত নম্বরের সমষ্টি কত আমাদের বের হলো? এক হাজার আটশো পঁচাত্তর, এক হাজার আটশো পঁচাত্তর। ছাত্রের সংখ্যা এখানে টোটাল কতজন শিক্ষার্থীর নম্বর দেওয়া আছে? পঁচিশ জন। কতজন? পঁচিশ জন। সেজন্য পঁচিশ দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তো সবাই ক্যালকুলেটরের মাধ্যমে পঁচিশ দ্বারা ভাগ করলে তো ফলাফলটা কত আসে? তাহলে এক হাজার আটশো পঁচাত্তরকে পঁচিশ দ্বারা ভাগ করলে কত আসবে? পঁচাত্তর আসবে। এই যে পঁচাত্তর, আর এটাই কি আমাদের উত্তর, এটাই কি আমাদের উত্তর। আমি আবার প্রথম থেকে বলি, সবাই বইটা হাতে নিই। প্রথম অবস্থায় আমাদের বলছে যে প্রাপ্ত নম্বরের সরাসরি গড় নির্ণয় করতে হবে। তো প্রাপ্ত নম্বরের সরাসরি গড় নির্ণয় করতে হলে সর্বপ্রথম নম্বরগুলো আগে যোগ করতে হবে। নম্বরগুলো কি করতে হবে? যোগ করতে হবে। সেই জন্য লিখবো প্রাপ্ত নম্বরের সমষ্টি, সবগুলা যোগ দিব, সবগুলা কি করব? যোগ দিব। তারপর ক্যালকুলেটর দিয়ে সবগুলা যোগ করলে কত আসবে? এক হাজার আটশো পঁচাত্তর। এখন আমরা বের করবো প্রাপ্ত নম্বরের কি সরাসরি গড়। সূত্রটা কি হবে? প্রাপ্ত নম্বরের সমষ্টি ভাগ ছাত্রের সংখ্যা, ভাগ ছাত্রের সংখ্যা। ওকে, তো প্রাপ্ত নম্বরের সমষ্টি কত? এক হাজার আটশো পঁচাত্তর। ছাত্রের সংখ্যা টোটাল এখানে কতজন আছে? পঁচিশ। আবার উদ্দীপকের মধ্যে উপরে প্রথমে লেখা আছে পঁচিশ জন শিক্ষার্থী, সেজন্য পঁচিশ দ্বারা ভাগ করতে হবে। যদি ছাত্রের সংখ্যা তিরিশ হতো তাহলে তিরিশ দিয়ে ভাগ করতে হবে। ছাত্রের সংখ্যা যদি চল্লিশ হয় কি দিয়ে ভাগ করতে হবে? চল্লিশ দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ করলে কত আসবে? পঁচাত্তর। এটাই আমাদের কি অ্যান্সার। তো সবাই এটা লিখো, তারপর আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করবো। আচ্ছা, এই জায়গার মধ্যে বানানটা হবে প্রাপ্ত নম্বরের সমষ্টি। আচ্ছা, ক নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা কোনটা সমাধান করাবো? খ নাম্বার প্রশ্ন সমাধান করাবো। তো সবাই খ নাম্বার প্রশ্নটার দিকে তাকাই, সবাই বই হাতে নেই। দেখো বইয়ের মধ্যে খ নাম্বার প্রশ্ন হচ্ছে শ্রেণী ব্যক্তি পাঁচ নিয়ে। প্রশ্ন কি? শ্রেণী ব্যক্তি পাঁচ নিয়ে ঘনসংখ্যা নিবেশন সারণী তৈরি করো এবং সারণী থেকে গড় নির্ণয় করো। সারণী থেকে কি নির্ণয় করতে হবে? গড় নির্ণয় করতে হবে। ওকে, আমি সারণী থেকে গড় নির্ণয় করব। সবার আগে আমি আগে সারণী তৈরি করব। কি তৈরি করব? সারণী। কিসের সারণী? গণসংখ্যা নিবেশন সারণী। কিসের সারণী? গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে নিব আগে। ওকে, বোর্ডের দিকে লক্ষ্য রাখি। সর্বপ্রথম কি করতে বলছে প্রশ্নের মধ্যে? শ্রেণী ব্যবধান কত ধরে? শ্রেণী ব্যবধান পাঁচ নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী। কিরে, শ্রেণী ব্যবধান পাঁচ নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে তারপর গড় নির্ণয় করতে হবে, তাই না? তো সারণী তৈরি করতে শোনো, সারণী তৈরি করতে সর্বপ্রথম আমাদের পরিসর বের করতে হবে, তারপর শ্রেণী সংখ্যা বের করতে হবে। কয়টা জিনিস বের করতে হবে? দুইটা। একটা কি পরিসর, তারপর কি শ্রেণী সংখ্যা। তো সর্বপ্রথম আমরা পরিসর বের করব। পরিসর বের করার জন্য আমরা লিখবো দেওয়া আছে, কি লিখবো?
দেওয়া আছে, দেওয়া আছে সর্বোচ্চ মান। কি লিখবো? সর্বোচ্চ মানে কি তোমরা জানো? সবচেয়ে বড়, সবচেয়ে তোমরা দেখো তো সর্বোচ্চ মান কত আছে। তারপর হচ্ছে সর্বনিম্ন মান। সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান আমিও দেখি, তোমাদের সর্বোচ্চ মান হচ্ছে আঠাশি আর সর্বনিম্ন মান হচ্ছে তেষট্টি। সর্বোচ্চ মান কত? আটাশি আর সর্বনিম্ন মান কত? তেষট্টি। তো এটা হচ্ছে আমাদের উদ্দীপক থেকে আমরা খুঁজে খুঁজে সবচেয়ে বড় সংখ্যাটা বের করব আর কি সবচেয়ে ছোট সংখ্যাটা খুঁজে বের করব। এখন কি করতে হবে? পরিসর বের করতে হবে। কি বের করতে হবে? পরিসর। তো লিখবো অতএব পরিসর সমান, পরিসর সমান, পরিসর বের করতে হয় সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করতে হয়। কি করতে হয়? বিয়োগ করতে হয়। তার মানে আমরা আটাশি থেকে কত বিয়োগ করব? তেষট্টি। বিয়োগ করে কত যোগ করতে হয় তোমরা জানো? এক যোগ করতে হয়। কত যোগ করতে হয়? এক যোগ করতে হয়। ক্যালকুলেটরটা হাতে নাও, আটাশি থেকে তেষট্টি বিয়োগ করো, বিয়োগ করে যোগ এক দাও, দেখো তো কত আসে? ছাব্বিশ। কত আসবে? ছাব্বিশ। তো লিখলাম ছাব্বিশ। এই পর্যন্ত কি আমরা ভালোভাবে বুঝতে পারছি? পরিসর কিভাবে বের করতে হয়? সর্বোচ্চ থেকে সর্বনিম্ন কি করতে হবে? বিয়োগ। বিয়োগ করে কত যোগ করতে হবে? এক। এক যোগ করলে কি বের হবে? পরিসর। পরিসর বের করার পর আমাদের শ্রেণী সংখ্যা বের করতে হবে। কি বের করতে হবে? শ্রেণী সংখ্যা মানে কি? আমাদের কয়টা রো দিতে হবে, এভাবে কয়টা রো দিতে দিতে হবে, এটা বের করতে হয়। এটাকে বলা হয় শ্রেণী সংখ্যা। তো দেখো আমরা এখন লিখবো শ্রেণী সংখ্যা। কি লিখবো? শ্রেণী সংখ্যা। দেখো শ্রেণী সংখ্যার একটা সূত্র আছে। শ্রেণী সংখ্যার একটা কি আছে? সূত্র। শ্রেণী সংখ্যার সূত্রটা হচ্ছে পরিসর, পরিসর বাই শ্রেণী ব্যক্তি। এখন লক্ষ্য রাখি সবাই, দেখো পরিসর, পরিসর আমরা কত পেয়েছিলাম? ছাব্বিশ। আর শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি সবসময় প্রশ্নের মধ্যে লেখা থাকবে। প্রশ্নের মধ্যে কত লেখা আছে বলো তো? পাঁচ। কত লেখা আছে? পাঁচ। আর যদি অনেক সময় কিন্তু প্রশ্নের মধ্যে কিন্তু শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে না, পাঁচ দশ এভাবে দেওয়া থাকবে না, তখন তোমরা কিভাবে লিখবা? নিচে কত দ্বারা ভাগ করবা? যদি চল্লিশের নিচে হয়, কি হয়? চল্লিশের নিচে হয় পাঁচ দ্বারা ভাগ করতে হবে। আবার তোমরা আমার সাথে বলো, চল্লিশের নিচে থাকলে কত দ্বারা ভাগ করতে হবে? পাঁচ দ্বারা। আর চল্লিশের উপরের যদি পরিসর বের হয় তাহলে দশ দ্বারা ভাগ করতে হবে। কত দ্বারা? এখন কি প্রশ্নের মধ্যে শ্রেণী ব্যক্তি কি দেওয়া আছে? অবশ্যই দেওয়া আছে। কত দেওয়া আছে? পাঁচ। তো আমরা এখন পাঁচ দ্বারা ভাগ করবো। দশ থাকলে দশ দ্বারা ভাগ, পাঁচ থাকলে কি পাঁচ দ্বারা ভাগ। এখন দেখো তো ছাব্বিশের মধ্যে পাঁচ কতবার যায়? ছাব্বিশের মধ্যে পাঁচ কতবার যায়? পাঁচ দশমিক পাঁচ দশমিক কত? দুই যায়, তাহলে লিখবো পাঁচ দশমিক দুই। এখন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, আমাদের কিন্তু শ্রেণী সংখ্যা কিন্তু এখনো বের হয়নি। দেখো দশমিকের পর একটা মান আসছে, তাই না? যখনই দেখবা শ্রেণী সংখ্যা বের করার সময় দশমিকের পর একটা মান আসে, তখন দশমিকের আগের যে ভাগফলের সংখ্যাটা আছে তার সাথে এক যোগ করতে হবে। কত যোগ করতে হবে? এক। তাহলে বলো তো পাঁচের সাথে এক যোগ করলে কত হবে? ছয়। এভাবে সর্বসম দিয়ে কি দিতে হবে? ছয় দিতে হবে, সমান ছয়। আবার বলি, যখনই দশমিকের পরে কোনো অঙ্ক বের হবে, দশমিকের পরে কোনো অঙ্ক বের হবে, তখন দশমিকের আগে যে ভাগফলটা আছে ভাগফলটার সাথে কত যোগ করতে হবে? এক। পাঁচে আর একে যোগ করলে কত হবে? ছয়। তার মানে ছয়টা রো হবে। কয়টা রো হবে? ছয়টা রো হবে। তো এখন আমরা এই পাশে তোমরা নিচে নিচে লিখবা, এই পাশে আমি এখন ছয়টা রো বানাবো। কয়টা বানাবো? ছয়টা রো, সাথে আরো দুইটা বাড়িয়ে লিখতে হবে। আরো কয়টা বাড়িয়ে লিখতে হবে? সব সময় দুইটা বাড়িয়ে লিখবা, একটা নাম লেখার জন্য, একটা মুট লেখার জন্য, একটা নাম লেখার জন্য, একটা মুট লেখার জন্য। তার মানে ছয় আর দুয়ে কত হয়? আট। এখন অনেকে প্রশ্ন করবা শ্রেণীর সংখ্যা বের হয়েছে ছয়, আট কেন দিব? মানে দুইটা এক্সট্রা ভাবে বাড়াই দিতে হয়, তাই না? তো আমরা আটটা বানাই, তোমরা এই পর্যন্ত লিখো। এখন সবাই একটু ভালোভাবে মনোযোগ দেই। আমাদের কিন্তু প্রশ্নের মধ্যে বলছে শ্রেণী ব্যবধান পাঁচ নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে গড় নির্ণয় করতে হবে। কে নির্ণয় করতে হবে? গড়। কাদের গড়? যে বার্ষিক পরীক্ষার যে নম্বরগুলো ছিল না, কতজন নম্বর, কতজনের নম্বর ছিল? পঁচিশ জনের। কতজনের? এই নম্বরগুলোর গড় বের করতে হবে। সেই জন্য আমরা লিখবো বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের গড় নির্ণয়ের সারণী তৈরি করা হলো। মনে রাখবা, গড় নির্ণয় করতে হলে আমার দিকে তাকাও, গড় নির্ণয় করতে হলে চারটা কলাম লাগে। কয়টা কলাম লাগে? তবে চারটা যে কলাম লাগবে, যদি গণসংখ্যা থাকে তাহলে চারটা কলাম লাগে। কি বলছি? যদি আগে থেকেই গণসংখ্যা থাকে তাহলে কলাম কয়টা হবে? চারটা। কিন্তু উদ্দীপকের মধ্যে গণসংখ্যা দেওয়া নাই। উদ্দীপকের মধ্যে কি গণসংখ্যা দেওয়া নাই, তাহলে গণসংখ্যার জন্য আমাদের আরেকটা কলাম বাড়াতে হবে। মোট কয়টা হবে? পাঁচটা। কয়টা হবে? আমরা গণসংখ্যা কিভাবে বের করি? টালির মাধ্যমে। গণসংখ্যা কিসের মাধ্যমে বের করি? টালি। তোমরা কিন্তু পঞ্চম শ্রেণীতে, ষষ্ঠ শ্রেণীতে কিন্তু তোমরা টালি শিখছো, কিন্তু শিখছো না? তো আমরা গণসংখ্যা কিভাবে বের করি? টালির মাধ্যমে। সেই জন্য আমরা জানি সাধারণত গড় নির্ণয় করতে কলাম কয়টা লাগে? চারটা। যেহেতু গণসংখ্যা নাই, গণসংখ্যা কি আছে? শুধু পঁচিশ জনের নম্বর দেওয়া আছে। কি দেওয়া আছে? পঁচিশ জনের নম্বর, কিন্তু টালি গণসংখ্যা দেওয়া নাই। এই গণসংখ্যা বের করার জন্য টালি লাগবে। কি লাগবে? টালি। সেই জন্য কয়টা হবে কলাম? পাঁচটা। এখন কেউ লিখবে না, বোর্ডের দিকে তাকাও। প্রথমটা হচ্ছে শ্রেণী ব্যবধান, কি ব্যক্তি। ওকে, লিখলাম শ্রেণী ব্যক্তির জন্য একটা কলাম। তারপরটা কি? টালি। কি টালির জন্য একটা। তারপর হচ্ছে গণসংখ্যা, তারপরটা কি? গণসংখ্যা। গণসংখ্যাকে কি দ্বারা লেখা হয়? এফ আই। গণসংখ্যাকে এফ আই দ্বারা লেখা হয়। তারপরে হচ্ছে মধ্যমান, তারপরটা কি? মধ্যমান। মধ্যমান কিসের জন্য লাগে? গড় নির্ণয় করতে। কি নির্ণয় করতে? মধ্যমানকে কি দ্বারা লেখা হয়? এক্স আই দ্বারা। কি দ্বারা? X I. তারপরটা কি? এফ আই এক্স আই. তারপরটা কি? F I X I. এই হচ্ছে আমাদের গড় নির্ণয় করার জন্য কয়টা কলাম লাগবে? পাঁচটা। কয়টা লাগবে? পাঁচটা। পাঁচটা কেন হলো? আমাদের গণসংখ্যা নাই, টালির মাধ্যমে গণসংখ্যা বের করবো, তাই তো? দেখো এক দুই তিন চার পাঁচটা। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শ্রেণী ব্যক্তিগুলো আমরা কিভাবে লিখবো, একদম সুন্দরভাবে বা সঠিকভাবে কিভাবে লিখবো, এইটা আমরা ভালো দিকে খেয়াল করি। এখন লক্ষ্য রাখো, সবচেয়ে ছোট নম্বর কত ছিল? তেষট্টি। আমরা তেষট্টি থেকে শুরু করব। কত থেকে শুরু করব? তেষট্টি থেকে। তেষট্টি থেকে। এখন তেষট্টির সাথে কত যোগ করবো? শ্রেণী ব্যবধান কত ছিল? পাঁচ। তেষট্টির সাথে নিয়ে আমরা পাঁচ যোগ করি, কেমন? হ্যাঁ বলো, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি। তাহলে এখানে কত হবে? সাতষট্টি। সাতষট্টির পরের সংখ্যাটা কত বলো তো? আটষট্টি। তাহলে আটষট্টির সাথে থেকে আরো পাঁচ যোগ করো, আটষট্টির সাথে নিয়ে যোগ করবা, যোগ করো তো আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর। কত হবে? বাহাত্তর। বাহাত্তরের পরের সংখ্যা কত? তেহাত্তর। তেহাত্তরের সাথে দশ পাঁচ যোগ করলে কত হবে? সাতাত্তর। কত হবে? সাতাত্তরের পরের সংখ্যাটা কত? আটাত্তরের সাথে পাঁচ যোগ করলে কত হবে? খুবই দুঃখিত, কারেন্ট চলে গেল। আচ্ছা সবাই একটু বুড়ির দিকে খেয়াল করি। কি বললাম? আটাত্তরের সাথে পাঁচ যোগ করো কত হবে? কত হবে? আটাত্তরের সাথে যোগ করো না, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি। তো দিলাম বিরাশি। বিরাশি পরের সংখ্যাটা কত? তিরাশি। পাঁচ যোগ করো তাহলে কি হবে? সাতাশি। কত হবে? সাতাশি। সাতাশির পরের সংখ্যা কত? আটাশি। পাঁচ যোগ করে তাহলে কি হবে? বিরানব্বই। এটার মধ্যে কি লেখা যাবে? না। আমাদের শ্রেণী সংখ্যা কত বের হলো? ছয়। দেখো আমরা এক দুই তিন চার পাঁচ ছয় ঘরের মধ্যে লেখা কি শেষ। আমরা প্রথমে একটা নামের জন্য এক্সট্রা লিখেছি আর লাস্টে মোট লেখার জন্য আরেকটা এক্সট্রা লিখেছি, তাই না? তোমরা বলি যদি বিরানব্বই পরে এখানে আবার তিরানব্বই থেকে শুরু করো তাহলে কিন্তু ভুল হবে। তাহলে কি হবে? ভুল। কারণ আমাদের শ্রেণী সংখ্যা কত বের হলো? ছয়। আমাদের ছয়টার মধ্যে লেখা কি শেষ। আর নিচে যে একটা আছে এটা মোট লেখার জন্য এখানে আমরা লিখবো না। এখন হচ্ছে ট্যালি দিব, টালি। এখন কি দিব? টালি। টালি একদম সহজ, আমি সবার উদ্দেশ্যে আমি একটু দেখাই দিচ্ছি টালিগুলা। তো টালিগুলার জন্য প্রথম অবস্থায় তোমরা সবাই দেখবা যে এখানে যে বই আছে, বইয়ের মধ্যে প্রথম সংখ্যাটা কত বলো তো? বাহাত্তর। প্রথম সংখ্যাটা কত?
তারপর কত? পঁচাশি, তারপর কত?
পঁচাশি, আটাত্তর,
আটাত্তর। তোমরা একটা একটা করে বলবা, আমি এখানে টালিগুলো দিব। হ্যাঁ, তো প্রথম কত জানি?
বাহাত্তর,
বাহাত্তর। প্রথম সংখ্যাটা কত? বাহাত্তর। আর একটা জিনিস আমরা একটু ভালোভাবে বুঝি, সবাই বোর্ডের দিকে তাকাই। তেষট্টি থেকে সাতষট্টি কতটার মানে কি? তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি পর্যন্ত সংখ্যাগুলো আছে। কত পর্যন্ত? সাতষট্টি পর্যন্ত সংখ্যাগুলো আছে। তো প্রথম সংখ্যাটা কত? বাহাত্তর। কত?
বাহাত্তর,
মূলত বাহাত্তর। এখানে গড়টা কোনটা? আটষট্টি থেকে বাহাত্তর, এটা হচ্ছে বাহাত্তরের গড়, যেন সেজন্য বাহাত্তরের জন্য একটা কি দিব? টালি দিব। কি দিব? টালি। তারপরে সংখ্যাটা কত?
পঁচাশি,
কত? পঁচাশির গড় কোনটা বলতো? তিরাশি থেকে সাতাশি। তিরাশি থেকে শুরু হয়েছে সাতাশি পর্যন্ত, তাই না? তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি। সেই জন্য এখানে একটা টালি দিব। তারপরটা কত রে?
আটাত্তর,
আটাত্তর। আটাত্তর গড় কোনটা? এইটা। ভুল যেন না হয়, সঠিক করে বলবা। তারপর একটা আঙ্গুল দিয়ে ধরে রাখো। তারপর একটা কত?
চুরাশি,
চুরাশি। চুরাশি হচ্ছে যে তিরাশি থেকে সাতাশির মধ্যে হচ্ছে চুরাশি। তারপর কত?
আটাত্তর,
আটাত্তর। উপরে যা আছে এটা হচ্ছে আটাত্তর। তারপর
পঁচাত্তর,
পঁচাত্তর কোনটা? তেহাত্তর থেকে সাতাত্তর, একটা দিলাম টালি। তারপর
উনসত্তর,
উনসত্তর। উনসত্তর কোনটা? আটষট্টি থেকে বাহাত্তরের মধ্যে দিলাম একটা টালি। তারপর সাতষট্টি কোনটা বলো তো?
সাতষট্টি,
তেষট্টি থেকে উপরে যে একটা আছে সাতষট্টি, এটা। তারপর আটাশি।
অষ্টাশি,
আটাশি কোনটা? লাস্টেরটা। তোমরা কি বুঝতেছো? লাস্টেরটা হচ্ছে আটষট্টি। তারপর আশি কোনটা?
আশি,
আটাত্তর থেকে বিরাশির মধ্যে কিন্তু আশি আছে। তারপর চুয়াত্তর।
চুয়াত্তর,
চুয়াত্তরটা হচ্ছে তেয়াত্তর থেকে সাতাত্তর। তারপর সাতাত্তর কোনটি?
সাতাত্তর,
তিয়াত্তর থেকে সাতাত্তর। তারপর উনআশি।
উনআশি,
উনআশি কোনটা বলো তো? আটাত্তর থেকে বিরাশির মধ্যে কিন্তু উনআশি আছে। তো দিলাম একটা টালি। তারপর উনসত্তর। উনসত্তর কোনটা বলো তো? আটষট্টির থেকে বাহাত্তরের মধ্যে কি আছে? উন উনসত্তর। সবাই কিন্তু আঙ্গুলে ধরে রাখবা। তারপর চুয়াত্তর কোনটা বলো তো?
চুয়াত্তর,
তেয়াত্তর থেকে সাতাত্তর, দিলাম একটা ডালি। তেয়াত্তর কোনটা? এই যে এটার মধ্যে না। এখন তেয়াত্তর তুমি কিন্তু এভাবে কিন্তু আরেকটা কিন্তু দিতে পারবা না, কারণ অলরেডি চারটা আছে, পাঁচটা দিতে হলে কি করা হয়? আর আর এভাবে, কিভাবে? আর আর এভাবে দিতে হয়, এই যেভাবে এভাবে।
বিরাশি, ছিয়াশি,
তারপর কত? তিরাশি। এই যে তিরাশি থেকে সাতাশি, এটা হচ্ছে তিরাশি। তারপর পঁয়ষট্টি হচ্ছে তেষট্টি থেকে সাতষট্টির মধ্যে।
পঁয়ষট্টি,
তারপর পঁচাত্তর হচ্ছে তিয়াত্তর থেকে কি সাতাত্তর।
পঁচাত্তর,
এখন হালকা একটু দূর লিখবা, সামান্য একটু দূর, এই যে। তারপর উনসত্তর কোনটা?
উনসত্তর,
আটষট্টির থেকে কত? বাহাত্তর দিলাম। তারপর তেষট্টি হচ্ছে একদম উপরেরটা।
পঁয়ষট্টি,
তারপর পঁচাত্তর হচ্ছে তেয়াত্তর থেকে কত?
পঁচাত্তর,
সাতাত্তর। তারপর ছিয়াশি হচ্ছে তিরাশি থেকে সাতাশি, তারপর ছেষট্টি হচ্ছে একদম উপরে তেষট্টি থেকে সাতষট্টি, তারপর একাত্তর হচ্ছে আষট্টি থেকে কত?
ছেষট্টি, একাত্তর,
বাহাত্তর। আচ্ছা একাত্তরকে আমি এভাবে দিব নাকি এখন আর আর এভাবে দিতে হবে? আর আর এভাবে দিতে হবে, কারণ চারটা আছে, একটা দিতে আর আর এভাবে দিতে হয়, তারপর একটা শেষ।
শেষ,
ওকে, এখন আমরা ঘন সংখ্যা লিখবো। কি লিখবো? ঘন সংখ্যা। এখানে কয়টা টালি বলো তো? চারটা, সেই জন্য চার লিখবো। এখানে কয়টা আছে? পাঁচটা। এখানে কয়টা আছে? সাতটা। এখানে কয়টা আছে? চারটা। এখানে কয়টা আছে? চারটা। নিচে কয়টা আছে? একটা। আর সব মিলাইয়া এন সমান কত আসলো? চারে পাঁচে নয়, আর সাথে যোগ করলে কত হবে? ষোলো। ষোলো আর চারে কত? বিশ। বিশে আর চারে কত? চব্বিশ। চব্বিশ আর একে কত? পঁচিশ। আমাদের শিক্ষার্থী কিন্তু পঁচিশ জন ছিল। কতজন ছিল? দেখো পঁচিশ জন আমাদের কিন্তু বের হয়ে গেছে, তাই না? তো আমাদের গণসংখ্যা বের করা শেষ। এখন কি বের করব? মধ্যমান। মধ্যমান একদম সহজে বের করা যায়। মধ্যমান বের করার সিস্টেম হচ্ছে নিম্ন সীমা উচ্চ সীমা যোগ করে দুই দ্বারা ভাগ। কি বললাম? নিম্ন সীমা উচ্চ সীমা যোগ করে দুই দ্বারা ভাগ। কোনটাকে আমরা যোগ করব? যে শ্রেণী ব্যক্তি আছে প্রথম, এটাকে বলা হয় নিম্ন সীমা, এটাকে বলা হয় কি উচ্চ সীমা, এটাকে বলা হয় নিম্ন সীমা, এটাকে বলা হয় উচ্চ সীমা। আমরা তেষট্টি আর সাতষট্টি যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। তোমরা যোগ করো তো, দেখো লেখো তেষট্টি যোগ সাতষট্টি সমান দিয়ে দুই দ্বারা ভাগ দাও, দেখো কত আসে। পঁয়ষট্টি আসবে। পঁয়ষট্টি কত আসবে? পঁয়ষট্টি। সবাই বুড়ির দিকে তাকাই, কত আসছে? পঁয়ষট্টি। একটা বার করলে বাকিগুলো এমনিতেই বার করা যায়, মনে রাখবা। মধ্যমান বার করার সিস্টেম হচ্ছে প্রথমটা যেভাবে বের করলা বাকিগুলা কি সেম ভাবে, আবার কি এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে, এই দুইটাকে যোগ করে দুই দ্বারা কি করতে হবে? ভাগ। কিন্তু এতবার যদি আমরা ভাগ যোগ করে যদি ভাগ করে অনেক সময় লাগবে, তাই না? সেই জন্য আমরা সংক্ষেপে কিভাবে করবো সেটা হচ্ছে আমরা একটা মধ্যমান শুধু একটা বের করবো। প্রথম দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করে শুধু একটা বের করছি, কত বের হলো? পঁয়ষট্টি। বাকিগুলো আমরা এমনি এমনি বের করবো কিভাবে? এই যে পঁয়ষট্টি আছে, এই পঁয়ষট্টির সাথে শ্রেণী ব্যক্তি কত ছিল? পাঁচ। শ্রেণী ব্যক্তি কত ছিল? পাঁচ দ্বারা ভাগ করছিলাম না? তো এই পঁয়ষট্টির সাথে তুমি এখন পাঁচ যোগ করো, পঁয়ষট্টি আর পাঁচে যোগ করলে কত হবে? সত্তর। কত হবে? সত্তরের সাথে পাঁচ যোগ করলে কত হবে? পঁচাত্তর। পঁচাত্তরের সাথে পাঁচ যোগ করলে কত হবে? আশি। আশির সাথে পাঁচ যোগ করলে কত হবে? পঁচাশি। পঁচাশির সাথে আবার পাঁচ যোগ করলে কত হবে? নব্বই। এই যে আমরা মধ্যমান বের করেছি, বুঝতে পেরেছো? যদি শ্রেণী ব্যবধান এখানে দশ থাকতো তাহলে প্রথমটা বের করে দশ যোগ করতাম, পঁয়ষট্টির সাথে দশ যোগ করলে কত হবে? পঁচাত্তর। কিন্তু এখন দশ দশ যোগ করবো নাকি পাঁচ যোগ করবো? পাঁচ। কত? পাঁচ। এখন কি বের করতে হবে? F I X I. F I F I মানে কি? ঘন সংখ্যা। এফ আই মানে কি? গণসংখ্যা। এক্স I, x I মানে কি? মধ্যমান। কি? এফ আই এক্স এর মধ্যে এখানে গুণ আছে, কি আছে? গুণ। তার মানে আমরা এই ঘন সংখ্যা আর মধ্যমান এই দুইটা গুণ করব। চার দ্বারা পঁয়ষট্টিকে গুণ করে বসাবো, ছয় দ্বারা সত্তরকে গুণ করে বসাবো, সাত দ্বারা পঁচাত্তরকে গুণ করে বসাবো। সবাই গুণ করো তো, যে চার দ্বারা পঁয়ষট্টিকে গুণ করলে কত আসে? দুইশো ষাট আসবে। কত আসবে?
দুইশো ষাট। তো লিখলাম দুইশত ষাট। আবার পাঁচ দ্বারা সত্তরকে গুণ দাও, পাঁচ দ্বারা যদি সত্তরকে গুণ দেওয়া যায় তাহলে তিনশো পঞ্চাশ আসবে। কত আসবে? তিনশো পঞ্চাশ। আবার সাত দ্বারা পঁচাত্তরকে গুণ দাও, পাঁচশো পঁচিশ। কত? পাঁচশো পঁচিশ আসবে। আবার চার দ্বারা আশিকে গুণ দাও, তিনশো বিশ। কত আসবে? তিনশত বিশ। আবার চার দ্বারা পঁচাশিকে গুণ দাও, তিনশো চল্লিশ। কত আসবে? তিনশত চল্লিশ। আবার এক দ্বারা নব্বইকে গুণ করো, নব্বই একে নব্বই। আমাদের এফ I x I মান বের করে ফেলেছি, তাই না? এখন এই সবগুলো একসাথে যোগ করবো, সবগুলো একসাথে কি করব? যোগ করব। সেই জন্য লিখবো summation F I X I. কি লিখবো? Summation F I X I সমান, এটাকে বলা হয় summation F I X I. সবগুলো একসাথে যোগ দাও, সবগুলাকে যদি একসাথে যোগ দেই তাহলে কত আসবে দেখো, সবগুলাকে যদি আমরা একসাথে যোগ দিই তাহলে আসবে এক হাজার আটশো পঁচাশি। কত আসবে? এক হাজার এক হাজার আটশো পঁচাশি। কত আসবে? এক হাজার আটশো পঁচাশি। এই পর্যন্ত কি আমরা ভালোভাবে বুঝতে পেরেছি? কত আসছে? এক হাজার আটশো পঁচাশি। এখন বলছে আমাদের গড় নির্ণয় করতে হবে। কে নির্ণয় করতে হবে? গড়। সেই জন্য লিখবো অতএব গাণিতিক গড়, অতএব অতএব গাণিতিক গড় সমান। তো গাণিতিক গড়ের কিন্তু এখন সূত্র কিন্তু আগেরটাই, আগেরটা না, আগে বলছিল কিন্তু সরাসরি গড়, আগে ছিল, আর এখন কিন্তু সারণীর থেকে গড় বের করতে হবে, সেই জন্য সূত্র কিন্তু আরেকটা হবে। সূত্র কি হবে? আরেকটা। আচ্ছা আমি সূত্রটা আগে লিখতেছি। এখন লক্ষ্য রাখি গাণিতিক গড়ের সূত্র কি? ওয়ান বাই এন, তারপর সামেশনের উপরে কি আছে কে, নিচে কি আছে আই সমান one into F I X I. এখন দেখো আমরা এটার মানটা কিভাবে বের করতে পারি। ওয়ান এর জায়গায় কি ওয়ান, ওয়ান এর জায়গায় ওয়ান। আচ্ছা আমি মার্কারটা একটু পরিবর্তন করি, বোর্ডের দিকে তাকাই, কি করবো? ওয়ান এর জায়গায় ওয়ান, এন এর জায়গায় এন সমান কত? পঁচিশ। তো এটা বাংলা, যেহেতু আমরা বাংলা দিব, কিভাবে দিব? বাংলায় লিখি। এখানে মধ্যখানে কি আছে? গুণ, মধ্যখানে কি আছে? গুণ। তো এখানে summation F I X I, summation F I X এর মান কত আসছে? এক হাজার আটশো, এক হাজার আটশো পঁচাশি সমান। এখন দেখো এক দ্বারা এক হাজার আটশো পঁচাশি কে গুণ, আবার বলি এক দ্বারা এক হাজার আটশো পঁচাশি কে কি করতে হবে? গুণ। তো এক হাজার আটশো পঁচাশি একে এক হাজার আটশো পঁচাশি, এখন এটাকে পঁচিশ দ্বারা ভাগ দাও তো দেখি তোমাদের কত আসে।
পঁচাত্তর দশমিক পঁচাত্তর নাকি চুয়াত্তর? পঁচাত্তর দশমিক চার আসে। আর এটাই কি আমাদের উত্তর। দেখো আমি আরেকটা আবার বলি, তারপরে তোমরা সবাই লিখবা। প্রথম অবস্থায় কি বলছে? শ্রেণী ব্যবধান পাঁচ ধরে সারণী তৈরি করে তারপর গড় নির্ণয় করতে হবে, তাই না? সেই জন্য আমরা লিখবো কি, দেওয়া আছে সর্বোচ্চ মান সমান সর্বনিম্ন মান সমান, তারপর কি বের করব? পরিসর। পরিসর কিভাবে বের করে? বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করে কত যোগ করতে হবে? এক। তারপর কি বের করতে হবে? শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যার সূত্র কি? পরিসর বাই শ্রেণী ব্যক্তি। পরিসর কত? ছাব্বিশ। শ্রেণী ব্যক্তি সবসময় কোথায় থাকবে? প্রশ্নের মধ্যে। প্রশ্নের মধ্যে কত লেখা আছে? পাঁচ। সেই জন্য পাঁচ দ্বারা ভাগ করতে হবে। যদি দশ থাকতো তাহলে দশ দ্বারা ভাগ, আর যদি শ্রেণী ব্যক্তি যদি পাঁচ দশ না থাকতো তাহলে চল্লিশের উপরে হলে কত দ্বারা ভাগ করতে হবে? দশ দ্বারা। আর চল্লিশের নিচে হলে কত দ্বারা ভাগ করতে হবে? পাঁচ দ্বারা। যেহেতু পাঁচ আছে পাঁচ দ্বারা ভাগ করছি, ভাগফল কত আসে? পাঁচ দশমিক দুই। দশমিকের পরে যদি সংখ্যা আসে দশমিকের আগে ভাগফলের সাথে কত যোগ করতে হবে? এক। যোগ করলে কত হবে? ছয়। তার মানে ছয়। আর কয়টা বাড়ায় লিখতে হবে? দুইটা। কয়টা হবে? আটটা। তো বার্ষিক পরীক্ষা প্রাপ্ত নম্বরে গড় নির্ণয়ের সারণী তৈরি করা হলো। আমরা দেখো আটটা রো বানালাম, আর কলাম কয়টা হবে? পাঁচটা। কলাম কয়টা হবে? পাঁচটা। প্রথমটা কি শ্রেণী ব্যক্তি, তারপরটা কি টালি, তারপরটা গণসংখ্যা, তারপরটা মধ্যমান, তারপরটা কি এফ I x I. তো শ্রেণী ব্যক্তি আমরা বসালাম, টালি বের করলাম, গণসংখ্যা বের করলাম, মধ্যমান কিভাবে বের করে? এই দুইটা যোগ করে দুই দ্বারা কি ভাগ, কত আসছে? পঁয়ষট্টি। একটা বের করলে কি বাকিগুলা বের করতে হয় নাকি আমরা শর্টকাটে বের করতে পারি? শর্টকাটে বের করতে পারি। শ্রেণী ব্যক্তি কত ছিল? পাঁচ। তো পঁয়ষট্টির সাথে পাঁচ যোগ করলে কত হবে? সত্তর। আবার পাঁচ যোগ করলে কত হবে? পঁচাশি। এভাবে যোগ করলাম করলাম। F I X I, F I মানে কি গণসংখ্যা, এক্স আই মানে কি মধ্যমান। এই দুইটা গুণ করে বসাবো, এইগুলো গুণ করে কি করব? বসাবো। গুণ করার পর এই সবগুলো একসাথে যোগ করে কত আসছে? এক হাজার আটশো পঁচাশি। এখন আমরা গাণিতিক গড়ের সূত্র লিখলাম, ওয়ান এর জায়গায় ওয়ান, এন মানে টোটাল গণসংখ্যা, আর এই সামেশন এফ আই এক্স এর মান কত আছে? এক হাজার আটশো পঁচাশি। তো এক হাজার আটশো পঁচাশি একে এক হাজার আটশো পঁচাশি, এটাকে পঁচিশ দ্বারা ভাগ করলে কত কত আসবে? পঁচাত্তর দশমিক চার। এটাই আমাদের অ্যান্সার। এখন তোমরা সবাই লিখতে পারো। শিক্ষার্থীরা এখন দেখো তোমাদের ঘ নাম্বার প্রশ্নের সমাধান করাবো। তো ঘ নাম্বার মধ্যে কিন্তু বলছে যে ক হতে প্রাপ্ত এবং সরাসরি গড় এবং ক হতে প্রাপ্ত গড়ের পার্থক্য নির্ণয় করতে হবে, তাই তো? তো দেখো আমরা লিখবো ক হতে পাই গাণিতিক গড় পেয়েছিলাম কত? পঁচাত্তর দশমিক চার। আবার ক হতে পাই সরাসরি গড় কত পেয়েছিলাম? পঁচাত্তর। তুমি চাইলে ক হতে পাই সরাসরি গড় এটা প্রথম লিখতে পারো, বা খ হতে পাই গাণিতিক গড় এটা তুমি নিচে লিখতে পারো, কোনো সমস্যা নেই। এখন পার্থক্য বের করতে হবে, সেজন্য লিখবো অতএব পার্থক্য সমান, দেখো পার্থক্য মানে কি বিয়োগ করতে হবে, এই দুইটা বিয়োগ মানে কি পার্থক্য, বিয়োগ পঁচাত্তর। এখন এই দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে হচ্ছে শূন্য দশমিক চার আসবে, শূন্য দশমিক চার। আর এটাই কি আমাদের উত্তর। দেখো একদম সহজ একটা প্রশ্ন, বলছে ক হতে প্রাপ্ত গড় এবং সরাসরি প্রাপ্ত যে গড় আছে এই দুইটা কি করতে হবে, পার্থক্য করতে হবে। আমরা দুইটা বিয়োগ করে দিলাম, পার্থক্য মানে কি বিয়োগ, দুইটা বিয়োগ করলাম কত আসলো শূন্য দশমিক চার, এটাই আমাদের উত্তর। আশা করি এই সিম্পল একটা প্রশ্ন, আমি জানি না এটা কেন দেওয়া হয়েছে, একদম সহজ। তো আশা করি এই সিম্পল প্রশ্নটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকে পর্যন্ত এখানেই, তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের বাকি যে অঙ্কগুলো আছে তথ্য উপাত্ত এগুলো পরবর্তী পর্বে সমাধান করাবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।